Hey guys, welcome back to my Facebook page C B stories blog. তো আজ আমি রয়েছি আমাদের hatashuria গ্রামের ইয়ং স্পোর্টিং ক্লাবের সরস্বতী পুজো। এবছরের থিম স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। তো থিমটির যে মূল উদ্যোক্তা বিপত্তানন্দা খুবই ভালো একটা কাজ করেছে এবং চলো তোমাদেরকে পুরো প্যান্ডেলটা ঘুরে দেখাই এবং প্যান্ডেলের বিভিন্ন ছবি থেকে আরম্ভ করে কারুকার্য সব কিছুই কিন্তু খুব সুন্দর। এবং এবছর কিন্তু আনন্দবাজার পত্রিকায় কিন্তু এই পূজা মণ্ডপটা কিন্তু কভার করা হয়েছে, তোমরা কিন্তু চাইলে কিন্তু আনন্দবাজার পত্রিকায় দেখতে পারো। তাদেরকে মণ্ডপটা আস্তে আস্তে ভিতরটা পুরোটা ঘুরিয়ে নিয়ে আসি। চলো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ বড় করে একটা হেডিং আছে, মা স্বার্থ ছাড়া শুধু ভালোবাসে আমার মা। এটা কিন্তু একবারে বাস্তব। সমস্ত ভালোবাসায় কিন্তু কিছু না কিছু স্বার্থ থাকে, একমাত্র শুধুমাত্র মায়ের ভালোবাসায় কিন্তু আমাদের কোনো স্বার্থ থাকে না। মা তার সন্তানকে যেভাবে ভালোবাসে বা যেভাবে লালন পালন করে তার কোনো তুলনা কিন্তু হয় না, সে যে কোনো কিছুর ক্ষেত্রেই হোক না কেন। পৃথিবীর সমস্ত মা তার সন্তানকে যেভাবে আগলে রাখে বা আগলে রাখার চেষ্টা করে তার কোনো তুলনা বা বিকল্প কিন্তু কোনো কিছুই হয় না। তো সেই সমস্ত চিত্র কিন্তু মণ্ডপের প্রতিটা কোনায় কোনায় কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। সেটা ধর্ম বর্ণ নির্বিশেষে কিন্তু প্রতিটা মা বা প্রতিটা, প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে কত সুন্দর একটা ছবি, বুঝতেই পারছো সে যে ধর্মেরই হোক না কেন কিন্তু এখানে স্থান পেয়েছে কিন্তু এই পূজা মণ্ডপে। খুব সুন্দর যে কারুকার্যগুলো করা হয়েছে কিন্তু খুব সুন্দর। মা তার কীভাবে সন্তানদেরকে আগলে রাখে মণ্ডপের প্রতিটা কোনায় কোনায় কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। প্রতিটা মণ্ডপের কোনায় কোনায় কিন্তু সেভাবে তুলে ধরা হয়েছে যে মা একটা ছোট্ট ছেলেকে কীভাবে তার সন্তানকে কীভাবে আগলে রাখে এবং ছোট থেকে কী করে তারা মানুষ করে এবং ছোট থেকে লেখাপড়া শিখিয়ে কীভাবে তার কে বড় করে তোলে। কিন্তু আমরা সেই সমস্ত সন্তানরা বড় হয়ে কিন্তু মায়ের সেই কি বলবো তোমাদেরকে, মায়ের যে ভূমিকা আমাদের জীবনে সেটাকে আমরা হয়তো ভুলে যাই বা অনেক সময় অস্বীকার করে। তো সেই সমস্ত মানে কি বলবো ছেলেদের ক্ষেত্রে একটাই বলবো, তোমরা তোমাদের মাকে ভালোবাসো। মা যেভাবে তার সন্তানকে মানুষ করে বা বড় করে তোলে তার পিছনে যে অসম পরিশ্রম তার কিন্তু কোনো বিকল্প হয় না। হ্যাঁ, বাবা আমাদেরকে হয়তো রোজগার করে এনে দেয়, কিন্তু মায়ের বিকল্প কোনো কিছুই হয় না। যে লালন পালন যে স্নেহ দিয়ে আমাদেরকে মা বড় করে তোলে তার বিকল্প কিন্তু কোনো কিছুই হয় না বা কোনো দিন হয় না। এবং মণ্ডপের প্রতিটা কোনায় কোনায় কিন্তু সেই সমস্ত চিত্রগুলোকে তুলে ধরা হয়েছে। মা যেভাবে তার সন্তানদেরকে বড় করে বা খেলার ছলে কিন্তু বড় করে আস্তে আস্তে সেই সমস্ত চিত্রই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এবং খুব সুন্দরভাবে মণ্ডপ মণ্ডপটাকে কিন্তু সাজিয়ে গুছিয়ে তোলা হয়েছে। এখানে কিন্তু সরস্বতী ঠাকুরের মূর্তিটাও কিন্তু অসাধারণ দেখতে পাচ্ছ। পুরো একটা মায়ের আদলে কিন্তু সরস্বতী ঠাকুরটাকে তৈরি করার চেষ্টা করা হয়েছে। শিল্পীর ক্ষেত্রে কাজ বলবো খুব অসাধারণ। মা তার শিশুকে কোলে নিয়ে রয়েছে এবং সেটা সরস্বতীর রূপে রয়েছে এবং সেই সরস্বতী ঠাকুরের মূর্তি বা মূর্তিটা তোমরা বলতে পারো কিন্তু অসাধারণ।
তোমাদেরকে ইয়ং স্পোর্টিং ক্লাবের সরস্বতী পুজোর থিম মা তুলে ধরলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, বা এই পুজো মণ্ডপে এসে তোমাদের কেমন কি স্মৃতি, বা পুজো মণ্ডপটা চারিদিকে তোমরা যে ঘুরে দেখলে সেটা কেমন ছিল। আশা করি প্রত্যেকের কাছে একটা শিক্ষা বা মেসেজ কিন্তু আমরা সমাজের কাছে দিতে পেরেছি যে মায়ের ভূমিকা কী আমাদের জীবনে। অনেক ছেলে মেয়ে কিন্তু তাদের মায়ের যে ভূমিকা সেটা হয়তো ভুলে যায়, কিন্তু বাস্তবে মায়ের ভূমিকা যদি ভুলে চলে তাহলে কিন্তু আমরা এক পা এগোতে পারবো না। কারণ মা ছাড়া আমাদের জীবনে কিন্তু কিছু নেই। বাবা যতই সব কিছু এনে দেখ, সব কিছু তৈরি করুক, কিন্তু মায়ের ভূমিকা কিন্তু প্রচুর। একটা জীবনে একটা বাচ্চা থেকে আরম্ভ করে সমস্ত কিছু কিন্তু মায়ের ভূমিকা প্রচুর। তো সেই সমস্ত থিম বা সেই সমস্ত চিত্রকে তুলে ধরেছে এই পূজা মণ্ডপ। আশা করি পরের বছর আরও ভালো কোনো থিম তারা উপস্থাপনা করবে বা আরও ভালো কোনো থিম তাদের কাছে আমরা হয়তো দেখতে পাবো, এবং সমাজের প্রতিটা মানুষের কাছে এই যে এই বার্তাটা ছড়িয়ে দিতে পেরেছে তারা যে মায়ের ভূমিকা কী, সেটার জন্য খুবই ভালো লাগছে বা আনন্দিত বোধ হচ্ছে। কারণ মাকে আমরা যারা মন থেকে ভালোবাসি তাদের কাছে একটা বিরাট বড় মেসেজ বা বড় বিরাট বড় পাওনা কিন্তু।